আসসালামু আলাইকুম দর্শক আজ তেরোই জুন দু হাজার চব্বিশ রস বুধবার বৃহস্পতিবার রয়েছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গোদাগাড়ি বাজারে এখান থেকে আপনাদের কিছু কুরবানিকে টার্গেটে করে খাসি ছাগলের বাজার দর জানানোর চেষ্টা করব আপনারা দেখছিলেন এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন ব্ল্যাক বেগুন দেশি জাতের খাসি ছাগলগুলো দেখতেছে দাম কেমন হতে পারে আনুমানিক তথ্য চাচা কেমন দাম এগুলো জোড়াটা জোড়া আঠাইশ আঠাইশ চোদ্দো করে আঠাইশ চাওয়া দাম

अख्यो टैत, बातिगोड़े जिवा, लिरी न फठाल भान त्रा olduğ इसे अवाई जो माँपल भार खोटासाख्यो बोल चाला हृँज को टाना ने छितक सोंहeza पोमाई है आज फसनि खता स duplic fand block पार लिक इना रेकagar में कंप्र टाभ পৈখত <laughs> এডা <laughs> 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 <laughs>

একই একই যান লোটে দেখতেছিলাম খাসি বেশ হয়ে গেলে বিক্রি হয়ে গেছে বিক্রি হয়ে গেছে না সব ও আপনি দিচ্ছেন আমরা শুনবো ভাইদের কাছ থেকে কেমন দাম ধর চাই খাসি গুলো প্রাইস বলবো ভাই এগুলো কেমন দামে কিনছেন একটু আইডিয়া আনুমানিক আইডিয়া কত রেঞ্জ করি সাড়ে পনেরো ষোলো করে সাড়ে পনেরো ষোলো করে পিস সব দাতাল আচ্ছা আচ্ছা সাড়ে পনেরো হাজার থেকে শুরু আর সর্বোচ্চ কত হাই হাই রেঞ্জের আছে একুশ হাজার একুশ পর্যন্ত আছে না পনেরো থেকে শুরু করে একুশ পর্যন্ত কিন্তু প্রোভাইড করছে আজকে দিনাজপুর জেলার গোদাগাড়ি বাজারে খাসি ছাগলের বর্তমান হাটে আপনাদের রয়েছি আমরা এইখান থেকে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি দেখুন কোয়ালিটি ফুল সম্পূর্ণ খাসি ছাগল একুশিটা ভাই না আপনারা ঢাকা নিয়ে যাবেন নাকি ঢাকা যাত্রাবাড়ি ও এইখান আপনার দিনাজপুরের প্রতিনিধি আর এই ঢাকায় আপনাদের লোক আছে ওইখানে নিয়ে যাবেন না কতগুলো করে এক গাড়ি একশো একশো বিশ কাশি যা ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে ক্রয় করতেছে এই ভাইরা মূলত আজকে গতাকারী বাজারে শুনছিলেন ldi fsn